বলছি, আজকে নাড়ুয়াবিলা বিস্ফোরণের যে মামলায় মূল অভিযুক্ত মানব পড়ুয়ার বাড়িতে রাত্রি থেকে এনআইএ দল হানা দিয়েছে এবং সেখানে তল্লাশি চলছে, এটা নিয়ে।
এনআইএ কাজ করছে, এটা তো আপনার আমার কথায় এনআইএ হয়নি। এনআইএ হয়েছে হাইকোর্টের নির্দেশ, আর এনআইএর আরও দ্রুততার সাথে কাজ করা উচিত। এই ধরনের বিস্ফোরণ পূর্ব মেদিনীপুর জেলায়, আপনারা জানেন তার আগে এগরাতে একটা বিস্ফোরণ ঘটেছিল, সেখানেও এনআইএ তদন্ত করেছে। আর এখানে যে তদন্তটা করছে, এনআইএ একটু ঢিলে দিয়েছিল আমার মনে হয়। এনআইএরও কিছু খামতি রয়ে যাচ্ছে। সেক্ষেত্রে স্বাভাবিক কারণে মানব পড়ুয়া বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে আমরা জানি, তো এনআইএ খুঁজে পাচ্ছে না। মানব পড়ুয়া থানায় গিয়ে ওসির সাথে কথা বলছে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। মানব পড়ুয়া রাজনৈতিক কর্মসূচিতে যে অংশ নিচ্ছে সেখানে করবে। এনআইএ দেরি করে হলেও নেমেছে, আবার এসছে, তারা তাদের কাজ করুক, গ্রেপ্তার হোক, এটা আমরা চাই, অবিলম্বে গ্রেপ্তার হোক এবং নাড়ুয়াবিলার ঘটনার মৃতের পরিবার তারা শান্তি পাবে।
মানব পড়ুয়া তো গ্রেপ্তার হয়েছিলেন, তিনি বলছেন যে সুপ্রিম কোর্টের জামিনে আছেন।
সেটা এনআইএ পরিষ্কার করে দেবে, তার ব্যাপারে আমি কোনো মন্তব্য করবো না। মহামান্য সুপ্রিম কোর্ট কি আদেশ দিয়েছেন বা ভাবে তিনি বাইরে আছেন সেটা মানববাবু বলতে পারবেন, সুপ্রিম কোর্টের আদেশ যা আছে সেটা।
এই ঘটনায়, এই যে মর্মান্তিক এই ঘটনা বা এই যে ভয়ানক বিস্ফোরণ, আরও সবাই কি গ্রেপ্তার হয়েছে বলে মনে করছেন?
না না, এখনো অনেকে বাকি আছে।
কাজের অগ্রগতি আরও একটু বাড়ানো বলে মনে করেন?
আরও গতি বাড়াতে হবে। পশ্চিমবঙ্গ তো ভারতের স্তূপের উপর বসে আছে। বাংলাদেশের যে ঘটনা দেখছেন, হিন্দু নিধন চলছে, ইস্কনের মন্দির ভেঙে দিচ্ছে, হ্যাঁ, দীঘায় সরকারি টাকায় মন্দিরের নামে একটা কিছু করা হচ্ছে, যেটা আমাদের বিরোধী দলনেতা বলেছেন। আজকে আরএসএসের গতকালের যে স্টেটমেন্ট বাংলাদেশের নিয়ে, সে স্টেটমেন্টটাই হিন্দুত্বের পক্ষে যথেষ্ট। ভারত সরকারকে আরও শক্ত হতে হবে, শক্ত শক্ত হাতের মোকাবিলা করতে হবে।